মাত্র সাতাইশশো টাকা দাম, পাঁচশো গ্রামের দাম। শ্যানেল ব্লু আছে, শ্যানেল ফাইভ আছে, আপনার অ্যাভেন্টাস ক্রিড, এগুলো এটাও মোটামুটি ছয় হাজার টাকা। সেন্সুয়েল মাত্র বত্রিশশো টাকা আধা কেজি দাম। আর আমাদের কাছে এই ধরনের লিস্ট থাকে, যেরকম এই ধরনের লিস্টগুলো থাকে, প্রোডাক্ট লিস্টগুলো, এই প্রোডাক্ট লিস্টগুলো পাবেন। যেরকম একশো গ্রামের কি রেট আছে, এরপরে পাঁচশো গ্রামের কি রেট আছে, এক লিটারের কি রেট আছে, পাঁচ লিটারের কি কি রেট আছে, এই ধরনের। আমাদের আলহামদুলিল্লাহ ঢাকার ভিতরে একটাই শোরুম, যা চকবাজার শাহী মসজিদে। আমাদের আগে দুইটি শোরুম ছিল, এখন বর্তমানে একটি আছে। আলহামদুলিল্লাহ যেই ধরনের প্রোডাক্ট চান, আমাদের আরো বেশ কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমাদের নিজস্ব আনা।
আচ্ছা,
আমাদের এই হিউজ কালেকশন আছে অনেক আলহামদুলিল্লাহ। যে ধরনের যেরকম এটা আছে হোয়াইট লন্ডন, এটা আমাদের নিজস্ব আনা। আইটেমগুলা সম্পূর্ণ ইউএ দুবাই, দুবাই আইটেমগুলা, এগুলা যে এগুলো এটারও মাত্র সাতাইশশো টাকা দাম, পাঁচশো গ্রামের দাম। এক লিটার নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা, অথবা আরো কমায় রাখা যাবে ইনশাল্লাহ আমার কাছে আসলে। এরকম প্রায় চারশোর মতো আইটেম আছে আমাদের এই এই কোম্পানির, যেরকম রজনীগন্ধা, poison, cool water, stronger with you, Azzaro club, Darbar, Kachabeli, pink president, Fantasia, royal Marriage, stronger, silver stone, x original, এই ধরনের আসলে চারশোর উপরে আমাদের কাছে আইটেম আছে। আরও বেশ কিছু আইটেম আমাদের ইনশাল্লাহ আসতে আছে। এর মধ্যে যদি কেউ অন্য দেশে চায় ফ্রান্সের আইটেমগুলা, যেরকম ফ্রান্সের হয় লোকা, যেগুলো ফ্রান্সের এই ধরনের আইটেমগুলা, যেরকম বোমশেল, এগুলো হলো নাম করা পারফিউম, বোমশেল আছে, শ্যানেল ব্লু আছে, শ্যানেল ফাইভ আছে। আপনার যেই ধরনের পর্যন্ত দরকার হয় ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। সিআর সেভেন আছে, এরপরে আপনার এই দেন হাওয়া সাইজ আছে।
দামটা
এগুলা আসলে পাঁচশো সাতশোর ভিতরে, আটশো টাকা একশো গ্রাম, এই ধরনের রেঞ্জের ভিতরে আমার কাছে ইনশাল্লাহ পাওয়া যাবে। আর আমাদের প্রোডাক্ট লিস্ট তো ইনশাল্লাহ আছেই, এগুলোর ভিতরে পাওয়া যাবে।
স্ট্রং ওটা খোলা আছে।
এরপরে হ্যাঁ হ্যাঁ আছে আফনান নাইন পি এম, বর্তমান বাজারে অনেক হিট চলতেছে, অনেক চলে আফনান নাইন পি এম, আর দুর্দান্ত অনেক লংজিভিটি বেশি। এটাও এরকম এই একই রেঞ্জের ভিতরে পাঁচ হাজার সাতশো টাকা যদি লিটার নেয়। রানিং প্রোডাক্ট ভিতরে একটা আইটেম আছে হুগো বস, এটাও বিশ্বের অনেক বড় নাম করা পারফিউম, এটার দাম এরকম মাত্র পাঁচ হাজার টাকা কেজি। তারপরে অ্যাভেন্টাস ক্রিড, এগুলো খুব নাম করা আইটেম, অ্যাভেন্টাস ক্রিড, এগুলো এটাও মোটামুটি ছয় হাজার টাকা ইনশাল্লাহ রাখা যাবে এটা।
কুল ওয়াটার, তারপরে আপনার মানে যেগুলো অনলাইনে মোটামুটি ভাইরাল, সেগুলো একটু বলেন।
হ্যাঁ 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 যেরকম কুল ওয়াটার, এটা আমাদের এগুলা ইনশাল্লাহ সারা দিন স্প্রেগুলো থাকবে গায়ের ভিতরে, যে স্প্রে বানাইলেও থাকবে আর এভাবে ডাইরেক্ট ইউজ করলেও থাকবে। এটা মাত্র ছয় হাজার টাকা কেজি। এটা আমাদের আইটেমগুলো বেশিরভাগই যাতে কাস্টমার সুবিধার ক্ষেত্রে যারা অনলাইন বিজনেস করবে এই কারণে আনা, যে একটা রেঞ্জের ভিতরে ওনারা যে নিয়ে পোষাইতে পারে, সেই জন্য আসলে বেশিরভাগই অনলাইন কাস্টমারদের পাইকারি বেচার জন্য আনছি আমরা। এগুলো দেন সেন্সুয়েল পারফিউম টাইপের আইটেম, সেন্সুয়েল বর্তমান খুব হিট। সেন্সুয়েল মাত্র বত্রিশশো টাকা আধা কেজি দাম। ডানিল ডিজার, ডানিল ডিজার নাম করা পারফিউম, এটা ডানিল রেটও হয়, ডানিল ডিজারও হয়, ডানিল ব্লু হয়, ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তিনোটা আইটেম একই দাম, ছয় হাজার টাকা কেজি। এটা দেখেন ওয়ান মিলিয়ন, আমার কাছে দুইটা কোয়ালিটি আছে, এটা ওয়ান মিলিয়ন, এটা ওয়ান মিলিয়ন, আর এটা হচ্ছে one million lucky. One million lucky হলো বারো হাজার টাকা কেজি, আর ওয়ান মিলিয়ন হলো ছয় হাজার টাকা কেজি।
দামি কোন আতর আছে?
দামি উদ আছে, যেটা দামি উদ আছে সতেরো লক্ষ টাকা কেজি এটা। হ্যাঁ, একশো এম এল দাম এক লাখ সত্তর হাজার টাকা। চাইলে তিন এম এল ছয় এম এল ইনশাল্লাহ আমাকে নিতে পারবেন। খুবই যারা মানে কাঠ ধরনের স্মেল খুঁজতেছেন, ডেহেনের উদ বলে যে না আগার উদ যেটা বলে, এই ধরনের স্মেল আলহামদুলিল্লাহ। একটু পচা পচা গ্রান, কিন্তু অনেক লংজিভিটি। এটা আসলে শরীর স্বাস্থ্যের জন্য অনেক উপকারী জিনিস একটা। হারামাইন কোয়ালিটি যারা আতর চান, একটু একটু দামি কোয়ালিটির ভিতরে, এর ভিতরে আছে কুল ওয়াটার আঠারো হাজার টাকা কেজি, এটা মোটামুটি অনেক লং লংজিভিটি হবে। এরপরে red African, red red African আঠারো হাজার টাকা কেজি আছে, সুলতান আঠারো হাজার টাকা কেজি, আতর মক্কা আছে আঠারো হাজার টাকা কেজি। এগুলোর ভিতরে বেশিরভাগই এক রেঞ্জের হয়। ভোগবাস আঠারো হাজার টাকা কেজি। হুম হুম। তারপরে যে সুইস আরাবিয়ানের, এটার নাম হলো কুল ব্লু। যারা শ্যানেল ব্লু দামি খোঁজেন, কুল ব্লু আর শ্যানেল ব্লু একই জিনিস। আমরা আলহামদুলিল্লাহ এটা প্রচুর লংজিভিটি আছে, আঠারো হাজার টাকা কেজি। এর ভিতরে আছে বাখরুল আড়াইশ আছে একই দামের, এগুলো বেশিরভাগই একই রেঞ্জের হয়। কিছু আইটেম এদের এদের এই আইটেমগুলোর দাম বেশি, যেরকম স্যাট করে আছে এটা তিরিশ হাজার টাকা কেজি, উদ হোয়াইট। এদের এই একটা আইটেম আছে ডিওর সবেশ, অনেক দাম। এভাবে আমাদের কাছে আছে ছয় হাজার টাকা কেজি, কিন্তু এটার দাম আঠারো হাজার টাকা কেজি।
লো কোয়ালিটিটাও আছে।
হ্যাঁ, এটা হাই লো দুটোই আছে। এই একটা আছে ওদের নুরাল দুনিয়া, অনেক ভালো চলে নুরাল দুনিয়া। যারা আতর টাইপ খোঁজেন আমি বলবো যে এটা আপনি ইউজ করতে পারেন আতর টাইপের। নুরাল দুনিয়া খুবই লংজিভিটি ভালো, অনেক লংজিভিটি ভালো। এটা আঠারো হাজার টাকা কেজি রাখা যাবে ইনশাল্লাহ। এটা প্যাকেজ হিসাবে আমাদের অনেক আইটেম আছে, পরে পাঁচশো কেজির মতো আছে আমাদের কাছে, সেই জন্য আঠারো হাজার টাকা। এমনি এটার দাম চব্বিশ হাজার টাকা কেজি। আর আতর আল কাবা হারামাইনের হয়, এটা হারামাইনেরটা হয় ষাট হাজার টাকা কেজি, কিন্তু আমাদের বেশি পরিমাণ আনা, ওদের থেকে আনা আমার আইটেমগুলা পরে চারশো কেজি আমাদের কাছে আছে। এই আইটেমগুলো আঠারো হাজার টাকা কেজি রাখবো, আঠারো হাজার টাকা কেজি। আর শ্যাটকোর ভিতরে যেরকম এ কোয়ালিটি বি কোয়ালিটি আছে, যেরকম এই ধরনের, এটার নাম হলো ব্ল্যাক ওপিয়াম, এটার দাম হলো গা চোদ্দো হাজার টাকা কেজি। আমার কাছে ব্ল্যাক ওপিয়াম আটা আছে, ব্ল্যাক ওপিয়াম ইন্টেন্স আছে, ওটার দাম হলো মাত্র ছয় হাজার টাকা কেজি। নাম করা পারফিউম ওগুলা। এরপরে দেখেন এদের এই আইটেমগুলো প্যারাডা ক্যান্ডি প্রচুর চলে, যারা পারফিউম টাইপ ইউজ করতে চান, যে ভাই আমার লংজিভিটি বেশি দরকার, এটা এটা চোদ্দো হাজার টাকা কেজি। যেরকম অ্যাভেন্টাস কিট এটার ভিতরেও আছে, এটাও চোদ্দো হাজার টাকা কেজি। এই ধরনের এটার ভিতরে একশো পঁচাশিটা আইটেম আছে আমার কাছে, একশো পঁচাশিটা পারফিউম আতর মিলে ইনশাল্লাহ।